হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের আমাদের স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটি কিন্তু আপনারা হয়তো সকলেই চিনে থাকবেন, কারণ এই গাছটির নাম হচ্ছে কচু গাছ। তো বন্ধুরা এই কচু গাছটি আপনারা কিভাবে কিভাবে সেবন করবেন এবং কিভাবে সেবন করলে এই গাছের পুরো কার্যকারিতা পেয়ে যাবেন তা সম্পর্কে আজকে এই ভিডিওতে জানিয়ে দেব। তো বন্ধুরা এই কচু গাছগুলো কিন্তু আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু হয়তো কেউ আমরা আমরা অনেকেই কিন্তু আমরা এই কচু গাছের উপকারিতা জেনে থাকি, কারণ এই গাছটি যে কতটা কার্যকারী হয়তো কিছু মানুষ এখনও জানে না। তো বন্ধুরা এই কচু গাছের কিন্তু অনেক কার্যকারিতা রয়েছে। তো বন্ধুরা হয়তো যদি আপনারা না জানেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। তো বন্ধুরা এই কচু গাছগুলো কিন্তু অনেকেই চাষ করে থাকে। তো বন্ধুরা এই কচু গাছগুলো চাষ করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের কচু গাছের যে গোড়ায় যে আপনাদের যে মুখিটি থাকে সেই মুখি কিন্তু আপনাদের বাজার থেকে কিনে এনে কিন্তু তারপরে এগুলা মাটিতে রোপণ করে দিয়ে কিন্তু এই এ থেকে কিন্তু কচু চাষ করে। তো বন্ধুরা আপনাদের যদি কোনো জায়গায় যদি কোনো ক্ষতস্থান থেকে থাকে তাহলে বন্ধুরা আপনাদের এই যে কচুর যে ডাটাগুলো রয়েছে সেই ডাটাগুলো ছিঁড়ে আপনারা এগুলো চিপে চিপে আপনাদের কিছু রস বের করবেন। রস বের করার পরে সেই ক্ষতস্থানে লাগিয়ে দিলে আপনাদের সেই ক্ষতস্থানটি খুবই দ্রুত শুকিয়ে যাবে। এবং এই কচু গাছগুলো যদি আপনারা রেগুলার খেতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে। তো বন্ধুরা এভাবে যদি আপনারা কচু গাছগুলো চাষ করে যদি খেতে পারেন কিংবা আপনারা এই কচুগুলো কিন্তু বিক্রিও করতে পারবেন। তো বন্ধুরা এভাবে কিন্তু চাষ করলে আপনারা ভালো পরিমাণে লাভবান হতে পারবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।